গুড মর্নিং বন্ধুরা, riya's family তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 9:10। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমি আর মা চলে যাব বাজার। বাবা ওদিকে বেরিয়ে গেছে, আর আজকে তো রবিবার, বিকির তো ছুটি, ও ঘুমাচ্ছে। তো আমাকে গতকাল রাতেই বলেছিল 10টা 10:30টার দিকে ডাকতে। তো ততক্ষণে তাহলে বাজার থেকে আমরা চলেই আসবো। 9:10 বাজে, তো চলেই আসবো। তো চলো যাই, আজকে তো রবিবার, ভিড় হবে খুব বাজারে, দেখা যাক কতক্ষণে আসি। চলো। তো আমরা বাড়িতে চলে এসেছি। এই যে তোমাদেরকে একবার বাজারটা দেখিয়ে দিই। এখানে আছে এই যে ঢেঁকি শাক, আর এখানে আছে হচ্ছে ইলিশ মাছ, কোকা ইলিশ মাছ, আর এখানে এই যে আলু আছে, পটল আছে, আর হচ্ছে বেগুন, রসুন, লঙ্কা, পেঁয়াজ, এই ও পটলও আছে, হ্যাঁ। তো আর কিছু নেই। তো এই আজকে আমাদের বাজার। চলো তাড়াতাড়ি, এমনিতেই দেরি হয়ে গেছে। মা এসে এই যে ভাতের জলও বসিয়ে দিয়েছে, এই যে এখন তাড়াতাড়ি করে আমি শাকটা বেছে নিই। তো এদিকে দেখো আমার এই যে শাক কাটা হয়ে গেছে, রসুনও ছোলা হয়ে গেছে, লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মাছের ঝোলের জন্য আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল হবে।
আর শাকের আলু এখানে।
শাকের আলু ওই যে মার কাছে, মা যে তাড়াতাড়ি করছে, মা ওদিকে শাকটা বসিয়ে দিবে, কারণ অনেক বেলা হয়ে গেছে, বাবা আবার খেতে চলে আসবে।
পরে আসছি কথা বলতে তোমাদের সঙ্গে। তো এই যে আমার শাক ভাজাও হয়ে গেছে আর মাছ ভাজাও হয়ে গেছে। বড় ছেলেকে দিয়ে দিয়েছি খেতে, এখন রিয়া আর রিয়ার বাবাকে দিয়ে দেবো। তো এই যে বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে। সকালে আমরা চারজন খেয়ে নিয়েছি, আর এই যে দুপুরবেলা বিকিরও খাওয়া হয়ে গেছে মাছের ঝোল দিয়ে।
তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে, দেখলেই তোমরা। তো যেগুলো বাসন ছিল সেগুলো সব কিছু মাজা হয়ে গেল, মেজে টেজে এসে তারপরে মা ওদিকে হচ্ছে গ্যাস আর হচ্ছে রান্নাঘরটা মুছে নিচ্ছে, আর আমি হচ্ছে এদিকে বড় ঘর জার দিয়ে বড় ঘর মুছে নিব। তারপর হচ্ছে স্নানে চলে যাব, কারণ গতকাল রাতে হচ্ছে মা তেল দিয়ে দিয়েছিল, বুঝতেই পারছো তোমরা। তো শ্যাম্পু করবো আজকে, যেদিনই শ্যাম্পু করবো ওই যে ওয়েদারটা কেমন করে ফেললো, পুরা মেঘ করে একদম কালো হয়ে আসছে, মনে হয় বৃষ্টি নামবে। তো যাকগে, ওই যেদিন করেই মানে ভাবি শ্যাম্পু করবো ওদিন করে এই ঘটনা ঘটে যে বৃষ্টি নামে। তো যাকগে, বৃষ্টি নামুক আর যাই নামুক শ্যাম্পু তো দিতে হবে, কারণ মাথায় যে তেল দিয়েছি এত গরম লাগছে, আর মাথায় তেল দিলে না, গতকাল রাতে দিয়েছিলাম, মানে মা দিয়ে দিয়েছিল, তো এত গরম লাগছে মানে কি কতক্ষণে আমি স্নান করবো, মানে মাথায় শ্যাম্পু দিয়ে আর মাথাটা হালকা লাগবে, মানে খুব গরম লাগে মাথায় তেল দিলে দেখবে। তো যাই, এখন আর বেশিক্ষণ কথা বলবো না, কাজকর্ম করি, স্নান টান করি, পূজা টুজা দিই, তারপরে আসছি আবার পরে কথা বলতে।
তো এই যে রিয়া ঘর মুছে নিচ্ছে আজকে একটু।
তো আমার স্নান করে পূজা দেওয়া হয়ে গেল, দেখলেই তোমরা। আর এখন হচ্ছে এই যে মা ভাত বাড়ছে, তো আমরা এখন খেয়ে নেবো, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে তারপরে আসছি আবার।
তো বন্ধুরা সারাদিন পর তোমাদের সঙ্গে আসলাম কথা বলতে, সকাল থেকে সময় পাই নাই। হ্যাঁ, তো বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। সব কাজ সেরে মানে সময় পাই নাই কেন, ঘুম থেকে উঠে চা খেয়ে তাড়াতাড়ি চলে গেছিলাম বাজারে। হ্যাঁ, রবিবার অনেক ভিড় হয়, ওই জন্য সকাল সকাল গেলে না একটু ভিড়টা তখন কম থাকে আর রোদের তাপটাও কম থাকে। তো চলে গেছিলাম বাজারে, আসার পরে তো একদম তাড়াহুড়া লেগে গেছিলো, আর করতেও পারি নাই, মানে কথা বলতেও পারি নাই ঠিকঠাক মতো। তো আসলাম এখন কথা বলতে। বিকি বাড়িতেই ছিল, ও একটু মালিক ডেকেছে, গেল, আবার একটু বলে কাজ আছে তো চলে আসবে, এক্ষুনি চলে আসবে। আমি যতক্ষণ না আসে ততক্ষণ তাহলে একটু টিভি দেখি। তো টিভি দেখতে এসে তাহলে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো একজন কমেন্ট করেছিলে তুমি রোজই আমাদের ভিডিও দেখো।
আর বলেছো ওই যে কচু আর ডিম খেতে নাই, জানি না সত্যিই মনে হয় খেতে নাই। সেদিন খেয়ে আমার গ্যাস হয়ে গেছিলো, প্রচণ্ড বুক ব্যথা করছিল। হ্যাঁ, তারপরে তো রিয়া দৌড়ে গিয়ে ওষুধ এনে দিল, খেলাম, তারপরে কমলো, আস্তে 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 কমে গেল। তো অনেকেই জিজ্ঞাসা করেছো আমার শরীর কেমন আছো একটু জানিও। তো এখন ভালোই আছি। ওই দিন মানে হঠাৎ করে যে কেন এত বুকের ব্যথা উঠে গেল আমি মানে কিছু বুঝতে পারলাম না। হ্যাঁ, তো যাই হোক ওষুধ খাওয়ার পর কমেছে, এখন ভালোই আছি, এখন আর গ্যাসের ব্যথা ট্যাথা নেই, ভালোই আছি এখন। আর শ্রাবণী দাস, এই যে তোমার নাম নিলাম আমি, তুমি কোথায় থেকে দেখো সেটা আমি জানি না, জায়গার নাম জানি না, তবে এরকমই দেখতে থেকো, পাশে থেকো, এটাই বলবো। হ্যাঁ, আর তোমার আশেপাশে যারা থাকবে, বন্ধু বান্ধব থাকবে, তাদের কাছে একটু শেয়ার করে দিও, অনেক উপকৃত হব। জানোই তো আমাদের পরিস্থিতি, অনেকে মানে বিশ্বাস করে না, হ্যাঁ, তো পরিস্থিতি বিশ্বাস করে না যে কি পরিস্থিতিতে আছি আমরা, মানে আমরা সংসার চালাচ্ছি, আমরা জানি কি পরিস্থিতি। তারপরে এই যে রিয়ার বাবাকে আবার ডাক্তারে নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, মাঝে মধ্যেই দেখি শরীরটা এখন আবার করে খারাপ করছে। তো কালকে সোমবার বলেছি, কালকে একটা টেস্টও দিয়ে রেখেছে, সেই টেস্টটাও করাতে হবে। মনে হয় ওটা হচ্ছে থাইরয়েড নাকি, Thyroid না, থাইরয়েড টেস্ট দিয়েছে, ওই টেস্টটা করাতে হবে।
Thyroid test.
আর হচ্ছে সুগার টেস্ট করাতে হবে। ওটা কালকে মানে করিয়ে নিয়ে তারপরে আবার ডাক্তারে যাবো, তাও দেখা যাবে ওনার সুগারের মানে কি পরিস্থিতিতে আছে সুগারটা। মানে ফট করে মানে আবার থাকে থাকে শরীরটা খারাপ হয়ে যায়, কোনো দিন সকালে উঠতেই পারে না, কোনো দিন হয়তো সকালে গাড়ি চালিয়ে আসছে, বিকালে আর মানে যেতে পারছে না, এরকম অবস্থা। তো দেখা যাক কি হয়, কালকে এগুলো সব করিয়ে হয়তো পরশুদিন নিয়ে যাবো আবার ডাক্তারের কাছে। তো চলো অনেক কথা বলে দিলাম, বলে ফেললাম। হ্যাঁ, তোমরা সবাই এরকম পাশে থেকো, ভালো লাগবে আমার। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি এই যে পাশে সবাই, এর আগেও বলেছি আমরা ওনাকে সবাই মাসি ডাকি। তো ওনাদের বাড়িতে হচ্ছে গুরুর সম্মিলন আজকে, তো ওখানেই আমি যাচ্ছি, একটু যাই গুরুদেবকে প্রণাম করে আসি। গুরু তো সবারই এক, আমাদের রাম ঠাকুর আর ওনাদের হচ্ছে অনুকূল ঠাকুর, না অনুকূল ঠাকুর না, নিগমানন্দ। তো যাই একটু ওখানে সম্মিলনে দেখা করে আসি।
দেব চরণে সমর্পয়ামি।
ওটা খোলে না, ওটা একদম জাম হয়ে গেছে। একটা তো প্রথম থেকেই খুলতো না। পড়বে অফই হয় না, আগুন যেরকম স্পিডে জ্বলে ওরকম স্পিডেই জ্বলতে থাকবে।
চলে যাও। দরজাটা বন্ধ করবে না।
তো অনেকক্ষণ পরেই আসলাম তোমাদের সাথে কথা বলতে। হ্যাঁ, দেখলেই তোমরা, দাদাভাই এসে আমাদের গ্যাসটা লাগিয়ে দিল, কারণ একটা আজকে মানে দুর্ঘটনা ঘটতে মানে হয়ে যেত, ঠিক আছে, মানে খুব জোর বেঁচে গেছি। ওরা এসেছে, আজকে তো রবিবার, ওরা এসেছিল। তো চা করছিলাম, ফট করে চা করে মানে গ্যাসটা ধরিয়েওছি, ধরানোর পরে তারপরে হচ্ছে দেখি পাইপটা ফট করে খুলে গেল। এটা অনেক দিন থেকে পাইপটা ঢিলা ছিল, তো ওইভাবে হতো আর কি, কিন্তু আজকে দেখি ফট করে পাইপটা খুলে গেল। তারপরে তাড়াতাড়ি করে একটা ঘরে পাইপ ছিল, সেটা ওই দাদাভাই ঝটপট করে লাগিয়ে দিল। হ্যাঁ, মানে এত ভয় পেয়ে গেছিলাম না। আর এদিকে হচ্ছে ওটা বিকিও পারে না লাগাতে, আর বাবাও মানে সেরকমভাবে পারে না। তো ভাগ্যিস ভালো এমন টাইমে ঘটনা ঘটেছে, সেই সময় ছিল দাদা ভাই। হ্যাঁ, নইলে একটা কেলেঙ্কারি ঘটনা ঘটে যেত। ওটা যদি ওখান থেকে খুলে যেত তাহলে কী অবস্থাটা না হতো বলো তো।
কি আর বলবো বলো। উফ, তারপরে এই যে দাদাভাই লাগিয়ে দিল, তারপরে এই যে চা করলাম, চাটা করে ওরা খেয়ে বেরিয়ে গেল। মানে ভাগ্যিস ভালো রবিবার ছিল, মানে এখন তো বাজছে হচ্ছে 9:45। তো ওরা হচ্ছে এসেছিলো ওই 9টার দিকে, 9টা 8:45টার দিকে এসেছিলো। তো ভাগ্যিস ভালো যে দাদাভাই মানে অন্য দিন থাকলে যেদিনকে আমাদের রান্না শ্যুট থাকে সেদিনকে ধরো দাদাভাই কোনোদিনও আসে কোনোদিন আসে না, দিদিভাই ওই ঘুটিকে নিয়ে চলে যায়। ভাগ্যিস ভালো আজকে রবিবার ছিল, যদি অন্যবার থাকতো হয়ে যেত, কী যে করতাম। এদিকে অবশ্য দিদি পারে এই গ্যাসের ব্যাপারে এইসব লাগাতে, কিন্তু হচ্ছে দিদি তো নেই, দিদি মনে হয় আজকে চলে আসবে। আজকে এসেছিলো, ওই ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে গেল। তো আজকে আমি বললাম যে আজকে আসবা নাকি, বললো দেখি বাড়ি তো যাই আগে, যদি আজকে না আসি তাহলে হচ্ছে আগামীকাল আসবো। ও আমি বললাম ঠিক আছে তাহলে। তো দিদিও ছিল না, কেলেঙ্কারি ঘটনা একটা ঘটে যেত। ভাগ্যিস ভালো লাগানো হলো, বা এটা যদি সকালবেলা হতো তাহলে ভাবো তো কি হতো, কাকে তখন ডাকা যেত। মানুষের বিপদ কখন আসে বলা মুশকিল। হ্যাঁ, কখন কি ঘটনা, এই যে এখন ধরো মানে কথা বলতেছে কেউ একজন, বা ধরো আমি তোমাদের সাথে কথা বলছি, এই যে এখন কথা বলছি, পরক্ষণে আমার কিছু হয়েও যেতে পারে এরকম, কিন্তু কখনকার এখন মানুষের কখন কি হয়ে যায় কিন্তু বলা কিন্তু খুব মুশকিল। তারপরে তো দিদিভাই ধাওয়া, হ্যাঁ তোমাদের কোনো ইসে নেই গ্যাসটা যে এটা কবে থেকেই, তাহলে আগেই বলো, তাহলে আগেই একটা পাইপ কিনে এনে ঘুটির বাবাকে বলো তাহলে লাগিয়ে দিত। ওই যে ভাবছি যে চলছে চলছে, কারণ একটা পাইপ কিন্তু তো দাম নাই করেও কত দাম হবে। মা ভাগ্যিস ভালো মানে ভালো আর কি এনে রেখেছিল আর কি, কিন্তু ওটা ওই যে চলছে বলে ওর জন্য আর অত গুরুত্ব দেওয়া হয়নি। মানে অনেকদিন আগেই ঘটনাটা ঘটতো, মানে ঢিলা ছিল। তো তারপরে হচ্ছে মা একদিন নিয়ে এসেছিলো পাইপ, হ্যাঁ নিয়ে আসার পরে ওটা রেখেই দেওয়া হয়েছিল যে দেখা যাক চলছে তো, বেকার ওটা খুলে কী হবে। এই যে ওই চলছে ওই ইয়ে করতে গিয়ে এই যে এই দশাটা হলো আজকে, নইলে একটা কেলেঙ্কারি ঘটনা ঘটে যেত। তো যাকগে, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলছি এখন 9:45 বাজে, এখন বলে আমরা খাওয়া দাওয়া করবো। এখন হচ্ছে একটুখানি আমার মোবাইলে কাজও আছে, আর ওদিকে বাবাও চলে এসেছে, ওই ঘরে গিয়ে বাবা মা সবার সাথে একটুখানি কথা বলবো। আর ওইদিকে তো বিকি টিভি দেখছে, বিকি এখন ওই ঘরে গেল, ওই বাবার সাথেই আছে, গল্প করছে। তো আমিও ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেষ করে একটুখানি কথা বলে তারপরে আমিও যাই একটুখানি গল্প টল্প করি। তারপরে ওই আমরা তো 10:30 10:45টার দিকে খাওয়া দাওয়া করি, তারপরে খাওয়া দাওয়া বিছানা পেরে খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে মোবাইলে কাজ করে তারপরে ঘুমিয়ে পড়বো। তারপরে আবার সকালবেলা হবে, আবার তোমাদের সাথে সকালবেলা দেখা হবে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো লাইক ও শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তোমাদের বন্ধু বান্ধব যে যে মানে তোমাদের আত্মীয় স্বজন যারা আছে আর কি আমাদের ভিডিও দেখো, তোমরা একটুখানি একটু শেয়ার করে দিও। মাও বলেছে, আমিও তোমাদেরকে আরেকবার বলে দিলাম। চলো।